আজকে গণতন্ত্রের জন্য সোয়াজিল্যান্ডকে কোনো প্রশ্ন করা হয় না, কঙ্গোকে কোনো প্রশ্ন করা হয় না, গণতন্ত্রের জন্য হেইটিকে জবাবদিহি করতে হয় না, গণতন্ত্রের জন্য আজকে রুয়ান্ডাকে কোনো প্রশ্ন করা। আমরা নির্বাচন নিয়মিত করে আসছি, সাংবিধানিক ধারাবাহিকতা আমরা বজায় রাখি। পারফেক্ট Democracy পৃথিবীর কোথাও আমরা পারফেক্ট একথা আমরা কখনো দাবি করি না, তবে আমরা পারফেক্ট হওয়ার পথে আমাদের চেষ্টা আন্তরিক, আমাদের প্রধানমন্ত্রী আন্তরিক, এটা তিনি প্রমাণ রেখেছেন। তাহলে নির্বাচন ব্যবস্থাকে প্রধানমন্ত্রীর অফিস থেকে বিচ্ছিন্ন করার দরকার ছিল, স্বাধীনতা দেওয়ার দরকার ছিল না। Legal independence, administrative independence, financial independence, এগুলো তো একটা সরকার প্রধান চিন্তা করত না। যদি যখন তার নিজেদেরই নিজেরই অধীনে ছিল পুরো নির্বাচন ব্যবস্থা, দুই হাজার নয় সাল পর্যন্ত Bangladesh এ সেটাই ছিল। যা কিছু পরিবর্তন, যা কিছু আইন, যা কিছু বিকাশ ধারা, এসবটাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছে।